দূর আকাশে চান্দের পাশে ঝলমল করে তারা। আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি ভুলিয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না যাইও। অন্তরে অন্তর রাখিয়া পীরিতের গান গাইও, তুমি ভুলিয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না যাইও। অন্তরে অন্তর রাখিয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে।
মনের দুঃখে একটা গান গাইলাম। বৃষ্টি দিচ্ছে, বাইরে ওয়েদারটা, বৃষ্টি, আবহাওয়াটা অন্যরকম। বাট আমার মনটা ভালো নাই, আমার মনটা ভালো নাই। আমি কেমনে কমু আমার মনটা ভালো নাই, বলেন তো? জীবনটা কেমন জানি হয়ে গেছে, এলোমেলো। মাঝে মাঝে ভাবি, কেন এই দুনিয়াতে আসলাম, কেন এই পৃথিবীতে আসলাম, উত্তর পাই না খুঁজা। খালি ভাবি, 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 ভাবতেই থাকি।